নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি, ঈশ্বর যখন দেন ছাদ ছিঁড়ে দেয়, খুবই তাড়াতাড়ি দেখুন তিরিশ আর একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ এমন সুযোগ বারবার আসে না, সতর্ক হন। তিরিশ আর একত্রিশে মার্চ বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই দুই দিন? আগামী এই দুই দিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি তিরিশ আর একত্রিশে মার্চ আগামী এই দুই দিন আপনাদের গানের প্রতি অনুরাগ বাড়তে পারে, কর্মচারীর জন্য ব্যবসায়িক লাভ হতে পারে, কর্মক্ষেত্রে ভালো সুনাম অর্জন করবেন। তবে দিনগুলিতে মা বাবার সঙ্গে বিরোধ বাড়তে পারে, অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে, দাম্পত্য বিবাদ আপনার মনের কষ্ট বাড়াতে পারে। তবে আগামী এই দুই দিন গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য আপনার ঋণ নিতে হতে পারে, অবসাদ কাজের ক্ষতি হতে পারে। বৃষ রাশি, আগামী এই দুই দিন আপনাদের মন ধর্মীয় কাজের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। আত্মাধিক আলোচনায় আনন্দ লাভ পেতে পারে, সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করে বাঁচতে পারবেন আপনারা। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। দিনগুলিতে আপনার বন্ধুর কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য সমস্যার আশঙ্কা দেখতে পাবেন। ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। প্রেমের সম্পর্কে বিবাদ থাকতে পারে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকলেও শেষের দিকে আপনাদের চাপ বাড়তে পারে। বৃষ রাশি, আগামী এই দুই দিন প্রেমের বিষয়ে আপনাদের খুবই সাবধানে এগোতে হবে, না হলে প্রতারিত হওয়ার যোগ্য দেখতে পাবেন। তবে দিনগুলিতে গুরুজনের কথা মতো চললে আপনাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যরা উন্নতি করতে পারবে। আয় খুবই ভালো হবে। প্রতিবেশীদের সঙ্গে আপনার সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। বৃষ রাশি, আগামী এই দুই দিন কৃষকদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। বাড়িতে নতুন কোনো সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবে। মানসিক অস্থিরতা আপনার কাজের ক্ষতি ডেকে আনতে পারে। আগামী এই দুই দিন আপনারা ফাঁকা সময়ে কোনো টেলিভিশন বা রেডিওতে কোনো কিছু খবর দেখতে বা শুনতে পারেন। সাংবাদিকদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। আপনাদের সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে হবে। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু আরম্ভ হতে পারে। বৃষ রাশি, তিরিশ আর একত্রিশে মার্চ আগামী এই দুই দিন স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ আপনার চিন্তায় ফেলতে পারে। কর্মস্থান থেকে ভালো সুযোগ আসতে পারে, তবে ক্ষতস্থান নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। মধুর ব্যবহারের জন্য সুনাম অর্জন পেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ মিটে যাবে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের মধ্যে আপনারা সদ্ভাব বজায় দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে আপনারা চাপমুক্ত হয়ে যাবে। পেশার জন্য খুবই দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। বৃষ রাশি, আগামী এই দুই দিন আপনারা যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনার নিজের বদনাম হতে পারে। পারিবারিক সমস্যা মিটে যাবে। তবে দিনগুলিতে আপনাদের ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। বৃষ রাশি, তিরিশ আর একত্রিশে মার্চ আগামী এই দুই দিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। বৃষ রাশি, আগামী এই দুই দিন আপনারা প্রেমের সম্পর্ককে মজবুত করার জন্য হনুমান মন্দিরে নিজের সেবা নিবেদন করুন। এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। প্রতিবেশীর কাছ থেকে উপকার পেতে পারে। সন্তানের নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে জলপথ থেকে আপনাদের সাবধান থাকতে হবে। জলপথে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাবে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে আপনারা অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। বৃষ রাশি, আগামী এই দুই দিন সম্পত্তি নিয়ে আপনাদের বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিশেষ সম্পত্তি নিয়ে আলোচনা করতে হতে পারে। তবে শেষের দিকে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করার আগে ভালো করে যাচাই করা উচিত, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। ব্যবসায়িক ভালো সুযোগ আসতে পারে। হারানো কোনো দ্রব্য ফিরে পেতে পারে। তবে অর্থভাগ্য আপনাদের ভালো থাকবে। গরিব মানুষকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। পরিবারের গুরুজনের জন্য বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। বাইরের সম্পর্কে চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে একটু চাপ থাকবে, তাই আপনাদের সাবধানে চলা উচিত। বৃষ রাশি, আগামী এই দুই দিন আপনারা আপনার পিতামাতার সঙ্গে খুবই ভালো সময় কাটাতে পারবেন। সন্তানের জন্য গর্ববোধ হতে পারে। কারোর সঙ্গে আপনার জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে। কুটুমের সঙ্গে অশান্তি বাড়তে পারে। তবে দিনগুলিতে বাকপটুতার জন্য আপনার সুনাম অর্জন হতে পারে। শেয়ারে কিছু অর্থ নষ্ট হতে পারে। কিছু চুরি বা হারিয়ে যেতে পারে। আগামী এই দুই দিন ব্যবসায় কোনো ভালো লোকের জন্য আপনারা বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। সংসারের কাজ থাকলে তা সেরে ফেলুন। চাকরির স্থানে আপনাদের কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। অংশীদারি ব্যবসার দিকে বিশেষ নজর দিতে হবে। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা জয় মা বোল্লা কালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লা কালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।